সালা, তিন তিনবার তিন তিনবার চেষ্টা করেও পারলাম না। শেষ মুহূর্তে, ঠিক শেষ মুহূর্তেও বেঁচে যাচ্ছে। আর না, এবার ওকে শেষ করতেই হবে।
কাকে শেষ করতে হবে? শেষ করি, মাথাটা গেছে নাকি?
তোরও তো ওর ওপর রাগ। থাকবি নাকি আমার সাথে?
কার কথা বলছিস? ও ও আমার জীবনে যা করেছে, ওকে এক্ষুনি পেলে এক্ষুনি শেষ করে দিই।
কি করতে চাস বল? ওকে একটা ফোন করতে পারবি? ফোন করে বলবি আমরা দুজনে ওর কাছে যাচ্ছি। একদম বন্ধুর মতো ব্যবহার করবি, মজা করবি,
দরকার হলে বাড়িতে থেকে যাবি, কিন্তু কি দিয়ে মারবি?
বিষ।
বিষ কোথায় পাবি?
সব ভাবা হয়ে গেছে, সমরকে ধরবো, ও ঠিক জোগাড় করে দেবে।
তাহলে আর দেরি করিনি, চল এক্ষুনি সেরে ফেলি কাজটা।